হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে আবার একটা নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। আজকের ডিজাইনটা হচ্ছে আমি একটা ছোট বাচ্চা হাতির ডিজাইন করব। তা চলো শুরু করা যাক। এই দেখো, আমি প্রথমে নিয়েছি তিনটে ঘর, ঠিক তার উপরে পাঁচটা ঘর, তার উপরে হবে ছটা ঘর। এই যে বাঁ দিক থেকে যে পাঁচটা ঘর হয়েছে তার ঠিক উপর থেকে নিতে হবে ছটা ঘর, এইদিকে একটা বেশি হবে। তার উপরে হবে তিনটে ঘর। এই যে ছটা ঘর যে লাইনটা হয়েছে ডান দিক থেকে নিতে হবে, পরপর তিনটে হবে। তার উপরে আবার তিনটে হবে, কিন্তু এই যে তিনটে ঘর যেটা করলাম সেটার বাঁ দিকের ঘরটা ছেড়ে দ্বিতীয় ঘরটার উপর থেকে নিতে হবে, মানে বাইরের দিকে একটা ঘর হবে। এটা এই যে তিনটে ঘর। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইবটা করে নাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তারা প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, কমেন্ট করো। এবং তোমাদের কোনো ডিজাইন দেখার থাকলে আমাকে কমেন্ট করে জানাও, আমি সেই ডিজাইনের ভিডিও করব। এবং সাবস্ক্রাইব করে অল অপশানটা অন করে দেবে, এটা আমি বলছি। কিন্তু তোমাদের যদি করতে মন চায় তাহলে করবে, যদি করতে মন না চায় তাহলে করো না। আমি যেহেতু আমার চ্যানেল, আমি তো বলবোই। আর এই যে তিনটে ঘর হলো, ঠিক তার উপরেই আবার তিনটে ঘর হবে, ঠিক তার উপরেই। আর আমার যে সমস্ত মেল ভিউয়ার্সরা আছেন তারাও যদি কোনো ডিজাইন দেখতে চান তো আমাকে সেটা কমেন্ট করে জানাবেন, আমি সেই মতো ডিজাইনের ভিডিও করব। আর ফিমেল ভিউয়ার্স যারা আছেন আমি তাদেরকেও বলছি, সবাইকে বলছি, আমার ভারতবর্ষের যারা ভিউয়ার্স আছেন, বাংলাদেশের আছেন, অন্যান্য দেশের আছেন, আমি সবাইকে বলছি যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিন। আর যারা করেছেন তাদেরকে তো ধন্যবাদ। আর ডিজাইনের যেটা বলছি যে ডিজাইন যদি কোনো দেখবার ইচ্ছা থাকে বা আপনারা যদি দেখতে চান তো আমাকে কমেন্ট করতে পারেন, আমি সেটা সবার ক্ষেত্রেই বলছি। হয়তো বুনতে সবার ভালো নাও লাগতে পারে, কিন্তু ডিজাইনটা দেখতে তো ভালোই লাগতেই পারে। তো সেই কারণেই বলছি যদি কোনো ডিজাইন দেখার ইচ্ছা থাকে তো আমাকে সেটা কমেন্ট করে জানাবেন। তাহলে এই যে দু লাইন হয়ে গেল, আর একটা লাইন হবে, মানে তিনটে করে ঘর, এক লাইন, দু লাইন, আর একটা লাইন হবে।
তোমরা এই ডিজাইনটা অবশ্যই করো, দিয়ে আমাকে কমেন্ট করে জানিও যে ডিজাইনটা বুনতে কেমন লাগলো। এবং আরও কিছু সুন্দর ডিজাইনের ভিডিও আমার খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসবে, তোমরা আমার চ্যানেলটায় চোখ রাখো। এই যে 3 লাইন হয়ে গেল। এবারে হবে 4টে ঘর। এই যে এই ঘরটা ঠিক ওপর থেকে নিতে হবে, 4টে হবে, মানে এই দিকে একটা বেশি হবে। এই যে 4টে ঘরের পর তার ঠিক ওপরেই হবে 6টা ঘর, আবার তার উপরেও হবে 6টা ঘর, কিন্তু এটা বাঁ দিক থেকে একটা এগিয়ে নিতে হবে, তাহলে এই ধারে একটা কম হবে, কিন্তু এটাও হবে 6টা ঘর। এই যে 6টা ঘর, এই যে 6টা, তার ঠিক ওপরেও আবার হবে 6টা। আর এই ভিডিওটা কয়েকটা পার্টে যাবে, তা আমি আজকে এইটা করছি, ওই হাতির শুঁড় এবং মাথার অংশটা করব। একটা ভিডিওতে তো গোটাটা করা সম্ভব হবে না, পাট পাট করে করলে তোমাদেরও সুবিধা হবে, আমারও করতে সুবিধা। আর এই প্রত্যেকটা মানে পার্ট যাতে তোমরা পাও তার জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, লাইক তো অবশ্যই করতে হবে। এবং তোমরাও এই ডিজাইনগুলো যাতে বুনতে পারো, আমি সেই জন্যই যখন আমি বুনছি সাথে ঘর কটা করে নিচ্ছি সেটা বলে বলেও দিচ্ছি। তোমরা ছবিটা যখন দেখবে তখন এই ঘরগুলো মানে গোনাটাও শুনতে পাবে এবং তোমরা নিজেরাও ছবিটার সাথে ঘরগুলো একটু গুনে দেখে নিতে পারবে।
যে সুঁটটা শুরু করেছি, এই দেখো যে 5টা করে ঘর তিনবার হয়েছে, এটা হচ্ছে 11টা ঘর। এবারে হবে 9টা। এই দেখো, এই যে 9টা ঘর পরপর হলো, তার উপরেও বাঁ দিক থেকে একটা ঘর ছেড়ে 9টা ঘর, তার ঠিক উপরে আবার 9টা ঘর, আবার তার উপরে বাঁ দিক থেকে একটা ঘর ছেড়ে 9টা ঘর, তার উপরেও তাই বাঁ দিক থেকে একটা ঘর ছেড়ে 9টা ঘর, আর তার উপরে বাঁ দিক থেকে দুটো ঘর ছেড়ে হবে 6টা ঘর। এই দেখো সুঁটটা মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। ঠিক আছে, আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার বাকি অংশটা নিয়ে আসছি পরবর্তী পার্টে। তার জন্য আমার চ্যানেলটায় চোখ রাখো এবং অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং প্রচুর পরিমাণে শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ঠিক আছে, আমি খুব তাড়াতাড়ি পরবর্তী পার্ট নিয়ে আসছি।